সুখবর, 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 শুরু হয়ে গেল Vision Emporium dream home offer season two. Vision Emporium থেকে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটায় জিতে নিতে পারেন নতুন ফ্ল্যাট, গাড়ি। এছাড়াও থাকছে এসি, টিভি, ফ্রিজ সহ আকর্ষণীয় সব পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। সীমিত সময়ের জন্য চমৎকার এই অফার চলবে ভিশন এম্পোরিয়ামে, তাই দেরি না করে দ্রুত চলে আসুন আপনার নিকটস্থ ভিশন এম্পোরিয়ামে।
বাঘারপাড়া শোরুম, মহিলা college road, Rocky super market, Bagharpara. বিস্তারিত জানতে আজই কল করুন zero one eight nine six double zero seven eight zero one.
আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতা সাধারণ, আসলে আমাদের ভিশন এম্পোরিয়ামে, আরএফএল কোম্পানি ভিশন এম্পোরিয়ামে এর আগেও আমাদের ড্রিম হোম অফার ছিল এবং এতে মানুষ গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, একাধিক ফ্ল্যাট বিজয় হয়েছে এবং এজন্য উৎসাহিত হয়ে আমাদের ম্যানেজমেন্ট কোম্পানি প্রাণ আরএফএল কোম্পানি ভিশন এম্পোরিয়ামের পক্ষ থেকে আবার ভিশন এম্পোরিয়ামে season two dream home offer লটারিটি চালু করেছে এবং পাঁচ হাজার টাকার উপরে যদি কোনো ক্রেতা কোনো পণ্য কেনে তাহলেই পেয়ে যাচ্ছেন আমাদের লটারির আওতাভুক্ত হয়ে যাচ্ছেন। তাই আমরা আশা করব কোনো ক্রেতা সাধারণ যদি আমাদের ভিশন এম্পোরিয়াম থেকে পাঁচ হাজার উপরে পণ্য কেনেন অবশ্যই সে লটারির আওতাভুক্ত হবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ভিশন এম্পোরিয়াম বাঘারপাড়া মহিলা কলেজ গেট শোরুমে এবং আমাদের ফ্যামিলিতে প্রয়োজনীয় আসবাবপত্র যেমন washing machine, T V, fridge, A C এবং স্পিকার, ফ্যান, সিলিং ফ্যান এবং আমাদের হোম অ্যাপ্লায়েন্স পণ্য আছে যেমন rice cooker, pressure cooker, topper, কড়াই, এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং আপনি যদি কিস্তিতে ক্রয় করতে চান তাও আপনি নিতে পারবেন। এবং আপনি ফ্যামিলির সুবিধার জন্য পাচ্ছেন ব্যালেন্ডার, এখানে সর্ব থেকে বারোশো ওয়াট ব্যালেন্ডার থেকে সর্ব আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ওয়াটের সুন্দর সুন্দর আকর্ষণীয় ব্যালেন্ডার পাচ্ছেন। আয়রন, সব থেকে ভালো মানের আয়রনগুলো আমাদের এখানে রাখা হয়েছে, যেগুলো আসলে ফ্যামিলির জন্য খুবই উপকারী এবং বন্ধু হিসেবে কাজ করে। এবং আমাদের গরম পানির জন্য, যেহেতু আমাদের সাথে শীতের শীতের সিজন সামনে, এর জন্য আমাদের কেটলি আছে গরম সিজনের জন্য। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং পাঁচ হাজার টাকার উপরে যদি কোনো পণ্য কেনাকাটা করেন এই লটার লটারির আওতাভুক্ত হবেন। এবং আমাদের সুবিধার্থে আমাদের বন্ধু হিসাবে কাজ করছে infrared cooker, infrared cooker, induction cooker এবং খুবই বিদ্যুৎ সাশ্রয় এবং যদি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা ইউজ করেন মাসে পাঁচ থেকে ছয়শো টাকার মতো বিল আসবে এবং খুবই সুবিধার্থ একটা পণ্য। এটা আপনার ফ্যামিলিতে যে কোনো সুযোগ সুবিধা দেবে। এবং আমাদের কাছে pressure cooker, rice cooker, A to Z সম্পূর্ণ প্রোডাক্টগুলো পাবেন। এবং আপনি যদি বিশুদ্ধ পানি খেতে চান আমাদের কাছে আছে ওয়াটার পিউরিফায়ার আরও, আপনি এটা কিস্তি নগদ মূল্যে নিতে পারেন। এবং আমাদের একটা স্পেশাল অফার চলতেছে, স্পেশাল স্পেশাল অফারটা হচ্ছে আমাদের রেফ্রিজারেটরে পাচ্ছেন আপনি ছয় মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্ট। আপনি যদি আমাদের কাছ থেকে ফ্রিজটা নেন ছয় মাসে আপনার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনাকে পণ্যটা আমরা দিতে পারবো। যেহেতু বাংলাদেশের অন্যান্য যারা কম্পিউটার আছে তারা সবাই একভাবে ব্যবসা করে, কিন্তু আমরা সব কিছু বিবেচনা করে কাস্টমারের সুবিধার্থে আমরা সিক্স মান্থ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমরা ফ্রিজগুলো দিব কাস্টমারকে, যাতে তারা অল্প সুবিধায় মানুষ সন্তুষ্ট হতে পারে। এবং আমাদের কাছে আছে ডিপ ফ্রিজ, এটা আপনি বাসায় বাড়িতে যে কোনো কাজে এবং ডিপ ফ্রিজ প্রয়োজন হয়, আপনি এটার আওতাভুক্ত সিক্স মান্থ জিরো পার্সেন্ট এই কিস্তি ফ্রিজটাও আপনি পাচ্ছেন। এবং আছে আমাদের কাছে ice cream fridge, ice cream ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে কিস্তিতেও নিতে পারেন, নগদেও নিতে পারেন, সব ব্যবস্থা আপনার জন্য রয়েছে। আশা করি সবাই আমাদের শোরুমে আমন্ত্রিত এবং সবাই আমাদের শোরুমে আসবেন। যেহেতু আমাদের একটা dream home offer season two lottery চলতেছে, আপনারা সবাই আমাদের শোরুমে একবার আসে ভিজিট করবেন এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।